আসার পথে রয়েছেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। দর্শক, এই মুহূর্তে গুলশানের বেগম খালেদা জিয়ার বাসভবন ফিরোজার সামনে রয়েছেন আমাদের সহকর্মী মাহমুদুল হক সুজন। তার থেকে জানবো সেখানকার সর্বশেষ পরিস্থিতি।
ধন্যবাদ। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার গুলশানের তার নিজ বাসভবন ফিরোজার সামনে। আপনারা জানেন যে গতকাল রাত 9টা 45 মিনিটে লন্ডনের হিথ্রো বিমানবন্দর থেকে তিনি রওনা দেন। কাতার এয়ারওয়েজের একটি বিশেষ বিমানে তিনি রওনা দিয়েছেন এবং তাকে বিদায় জানান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এবং সকাল 10টা 35 মিনিটে তিনি হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছান এবং তাকে স্বাগত জানান বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং স্থায়ী কমিটির সদস্য সহ বিএনপির কেন্দ্রীয় উচ্চ পর্যায়ের নেতৃবৃন্দ সেখানে উপস্থিত ছিলেন। এই মুহূর্তে আমার সামনে দাঁড়িয়ে আছে বিএনপির মিডিয়া সেলের সাইরুল ভাই। আমরা সাইরুল ভাইকে জানতে চাচ্ছি যে দীর্ঘ 4 মাস উন্নত চিকিৎসার পর তিনি দেশে ফিরলেন এবং আপনাদের তার দেশে ফেরার উপলক্ষে আপনাদের অনুভূতি এবং তার কাছ থেকে আপনাদের প্রত্যাশাটা কি?
আমরা সবাই আবেগে আপ্লুত আছি, আমরা স্বস্তি প্রকাশ করছি। গণতন্ত্রের মাতা দেশনেত্রী ম্যাডাম খালেদা জিয়া চিকিৎসা শেষে দেশে ফিরছেন। দলের নেতাকর্মী রাস্তার পাশে দাঁড়িয়ে থেকে জাতীয় পতাকা এবং দলীয় পতাকা হাতে নিয়ে স্বাগতম জানাচ্ছে। সুশৃঙ্খলভাবে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, পুলিশ, বিডিআর, র্যাব তারাও সুশৃঙ্খলভাবে নিরাপত্তা দিচ্ছেন। সবচেয়ে বড় কথা হলো যে তিনি গণতন্ত্রের জন্য দীর্ঘ সংগ্রাম করেছেন। এই অঞ্চলে এর চেয়ে বেশি গণতন্ত্রের জন্য সংগ্রাম কেউ করেনি। গত ফ্যাসিবাদ সরকার ওনাকে কারাগারে রেখেছিল, কারাগারে অসুস্থ ছিলেন, চিকিৎসার জন্য অনেকবার চিঠি দেওয়া হয়েছে, একবারও তাকে পারমিশন দেওয়া হয়নি। ফেসিবাদের পতনের পর উনি চিকিৎসার জন্য দেশের বাইরে গেলেন, চিকিৎসা শেষে অনেকটা সুস্থ হয়ে দেশে ফিরছেন। Bangladesh এর গণতন্ত্রের জন্য তার এই ফেরাটা অনেক গুরুত্বপূর্ণ।
আপনার প্রত্যাশাটা কি?
আমাদের প্রত্যাশাটা একটাই যে তার এই আসার পরিস্থিতির মধ্য দিয়ে গণতন্ত্রের ফেরত আসছে, গণতন্ত্রের শক্তিশালী হবে, দেশের জনগণের আকাঙ্ক্ষা পূরণ হবে। বিএনপি ইনশাল্লাহ আগামী নির্বাচনে নির্বাচিত হয়ে দেশের গণতন্ত্র, অর্থনীতি, সাম্য অধিকার সব প্রতিষ্ঠিত করবেন। ধন্যবাদ।
ধন্যবাদ সাইরুল ভাই। সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ফিরোজার ঠিক সামনে এবং এখান থেকে সকাল থেকে আমি এখানে অবস্থান করেছি। পুলিশের পাশাপাশি সেনাবাহিনী, র্যাব, বিজিবি এবং ডিবি সদস্যরা এখানে কিন্তু সকাল থেকে সার্বিক নিরাপত্তা নিশ্চিত করেছেন এবং পাশাপাশি বিএনপি এবং বিএনপি সহযোগী সংগঠনের নেতৃবৃন্দরাও কিন্তু সুশৃঙ্খলভাবে এখানে অবস্থান নিয়েছেন। আমি যেখানে দাঁড়িয়ে আছি সেখানে শুধু মিডিয়া কর্মীরা রয়েছেন এবং পাশে হাজার হাজার নেতৃবৃন্দ সকাল থেকে কিন্তু তাদের প্রিয় নেত্রীকে স্বাগত জানানোর জন্য, অভ্যর্থনা জানানোর জন্য তারা কিন্তু সকাল থেকে অপেক্ষা করছেন এবং তাদের হাতে জাতীয় পতাকা এবং দলীয় পতাকা, ব্যানার, ফেস্টুন সহ তাদের মধ্যে একটা আলাদা উদ্দীপনা এবং উচ্ছ্বাস আমি সকাল থেকে লক্ষ্য করেছি। প্রিয় দর্শক, আপনারা জানেন যে গতকাল রাত 9টা 35 মিনিটে লন্ডনের হিথ্রো বিমানবন্দর থেকে বিএনপির চেয়ারপারসন তিনি রওনা দেন এবং তাকে বিদায় জানান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এবং তাকে রিসিভ করেন 10টা 35 মিনিটে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ কেন্দ্রীয় নেতৃবৃন্দ এবং সেখান থেকে সরাসরি তিনি চলে রওনা দিয়েছেন ফিরোজায়। ফিরোজায় আপনারা দেখতে পাচ্ছেন যে হাজার হাজার মানুষের উপস্থিতি এবং মানুষের যে আকাঙ্ক্ষা, দীর্ঘদিনের যে আকাঙ্ক্ষা, তারা আজকে সেটা পূরণ করতে যাচ্ছেন। এই মুহূর্তে আপনারা এখানকার সার্বিক পরিস্থিতি আপনারা দেখতে পাচ্ছেন যে মানুষের যে আকাঙ্ক্ষা, দীর্ঘদিনের যে আকাঙ্ক্ষা, তারা সেই আকাঙ্ক্ষা পূরণের যে প্রত্যাশা আজকে মনে হয় সেটি তারা পূরণ করতে পারবেন। এই ছিল ফিরোজা থেকে সর্বশেষ।